সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়লে আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন আমরা অনেক সময় আমল করতে চাই না জাহান নামের আগুন জাহান নামের আজাব বড় ভয়ঙ্কর আজাব তিনি ভিতরে হাদিসগুলো আছে জাহান নামের অধ্যায়টা আছে সেটা পড়বেন তারপরে আবুদাহ শরীর ভিতরে যে জাহ নামের অধ্যায় রয়েছে এই হাদিসগুলো আপনি পড়বেন নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন জাহান নাম কতটা ভয়ঙ্কর হতে পারে তিনি শরীর ভিতরে নবী সাল্লাহ আল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন যখন জাহান আগুনে পূরণ হবে তখন তাদের শরীর থেকে রক্ত পুঁজ এগুলো বের হয়ে বিশাল বড় সমুদ্র হয়ে যাবে তখন তারা আল্লাহ তালার কাছে পানি চাইবে এই পানি চাইবে যখন আল্লাহ রব্বুল আলমিন তখন ওই যে রক্ত এবং পচা রক্ত পচা পুষ সেগুলো গরম করে তাদেরকে পানি হিসেবে দেওয়া হবে যখন তারা সেইটা খাবে খাওয়ার সাথে সাথে তাদের ভিতর থেকে নাড়ি ভুরি সব কিছু নিচ থেকে বের হয়ে যাবে অত ভয়ঙ্কর পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলমিন যারা দুনিয়ায় আল্লাহ তালা সাথে নাফরমানি করবে জাহান্নাম নাম থেকে পানা চাইবে না এবং জান্না জাহান নামকে তোয়াক্কা করবে না এই সকল মানুষদেরকে আল্লাহ পাকবুল আল আলমিন দ্য ডি অফ জাসবেন কে আমাদের ময়দানে জাহার নামের ব্যবস্থা করে দেবেন সেদিন আল্লাহ তালা বলবেন উইল গো টু হেল্প ফায়ার তোমরা জাহান নামে চলে যাও জাহান্নামে নামে যাওয়ার পরে কঠিন শাস্তি তাদেরকে মৃত্যু কখনও তাদেরকে মৃত্যু স্পর্শ করবে না অর্থাৎ এই আগুনে জ্বলতে জ্বলতে তারা পুরে ছাড়খার হয়ে যাবে আবার আল্লাহ তালা তাদেরকে আগের মতো দেহ তৈরি করে দেবেন আবার আগুনে পড়তে থাকবে তাদের কোনো মরম থাকবে না সুতরাং এই কঠিন ভয়াবহ আজাব যখন পড়ে যাবেন তখন বুঝতে পারবেন কতটা কষ্ট হতে পারে এই জন্য তার আগে জাহান্নাম থেকে আমাদেরকে হবে সাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়াটি হচ্ছে আল্লাহম আজির মিনা নার আল্লাহ আজির নি মিনা আপনি হাঁটতে চলতেছেন এই দুটা বেশি বেশি পড়বেন বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি সাতবার পড়বেন নামাজের পরে সাতবার পড়বেন এছাড়া আপনি অন্যান্য নামাজের পরেও সাতবার সালাম ফেরানোর পরেই কিছু আমল করতেন সালাম ফেরানোর সাথে সাথে তিনি আল্লাহ আকবর করতেন এরপরে আস্তা এই দোয়া পড়তেন এরপরে আরো বিভিন্ন ধরনের ইসলাম করতেন কিন্তু আমরা সালাম দেওয়ার সাথে সাথে যারা নামাজ পরে সেখান থেকে কিভাবে বের হবে করতে থাকে আর যদি ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত ধরে তাহলে তো ইমাম সাহেবকে আমাদের ভিতরে গালাগালি করে এরকম সমাজ আসে না নাই খবরদার এটা কখনো করবেন না এই বিষয়ে সবসময় সতর্ক থাকতে হবে জাহান নাম থেকে পানা চাইতে হবে এই জন্য ফজর মাগরিবের নামাজের পরে মাস্ট এই দোয়া করবেন ছোট্ট একটি দোয়া আল্লাহ আল্লাহ নার আল্লাহ আমাকে ওই জাহান নামের আগুন থেকে মুক্তি দাও আল্লাহ আমাকে জাহান নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দাও আপনি আল্লাহ কাছে কেমন জন্য জাহান আগুন থেকে মুক্তির পাড়া চাচ্ছে তার নবীজি সাল্লাহ আলসালাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোনো ব্যক্তি যদি তিনবার জাহান নাম থেকে পানা চায় এবং তিনবার জান্নাতের জন্য দোয়া করে তখন জান্নাত আল্লাহকে বলে আল্লাহ সে তিনবার আমি জান্নাতের কাছে থাকার জন্য সে দোয়া করতেছে আল্লাহ তুমি তার দোয়া কবুল করে নাও আবার জাহান নামের থেকে বাঁচার জন্য কোনো ব্যক্তি যদি দোয়া করে তিনবার তখন জাহান নাম আল্লাহকে ডাকতে বলে আল্লাহ অমুক বান্দা সে আমার থেকে পানাহ যাচ্ছে আল্লাহ তুমি তাকে আমার থেকে মুক্তির ব্যবস্থা করে দাও এজন্য আমরা প্রতিনিয়ত আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে এই দোয়াটা করবো আল্লাহ আজির নিমিনা না আল্লাহম আজিরিনা না আল্লাহ তাহলে আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান